নমস্কার ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত আজ আমরা সৈয়দ মোস্তাফা আস্তেরাজের লেখা একটি গল্প পড়ব রাত দুপুরে অন্ধকারে শুনতে থাকুন কি একটা শব্দে ঘুম ভেঙে গেল তারপর টের পেলাম সারা পাড়া জুড়ে লোডশেডিং কারণ জানলা খোলা আছে অথচ ঘরের ভেতর ঘোর অন্ধকার আর ব্যবসা গরম কিন্তু শব্দটা অস্বস্তিকর এবং সেটা হচ্ছে আমার খাটেরই তলায় সেখানে থাকার মধ্যে আছে কিছু পুরনো খবরের কাগজ একটা সুটকেস তার মধ্যে কেউ যেন নাড়াচাড়া করছে সেই সঙ্গে অদ্ভুত ফোঁস ফোঁস শব্দ প্রথমে ভাবলাম সাপ নয় তো পরে মনে হলো তিনতলার এই ঘরে সাপ কোথা থেকে আসবে ধীরেই ইঁদুর বা ছুঁচো হলেও হতে পারে কিন্তু ওরা কি করে নড়াচড়াটাও যেন কোনো ওজনদার প্রাণীর প্রাণীটা সম্ভবত লম্বাটে গরণের না কখনোই বিড়াল নয় অস্বস্তি পেরেই গেল টেবিলে একটা দেশলাই আছে মোমবাতি আছে হাত বাড়ালেই পেয়ে যাব কিন্তু সাহস পাচ্ছি না যদি চোর হয় আজকাল চোরদের সঙ্গে ছোড়া ভোজালি পিস্তল থাকে শুনেছি একটা টর্চ আছে অবশ্য কিন্তু সেটা বিগড়ে যাওয়ার সময় পাইনি আজ সন্ধ্যাবেলাতেই বিগড়ে গেছে খুব অসহায় বোধ করলাম এদিকে নড়াচড়া আর শ্বাস প্রশ্বাসের মতো ফসফস শব্দটা বেড়েই চলেছে কিছুক্ষণ পরে আর চুপ করে থাকতে পারলাম না মরিয়া হয়ে করুণ স্বরে বলে উঠলাম দেখুন স্যার কেন যে মুখ দিয়ে স্যার বেরিয়ে গেল কে জানে আমার খাটের তলায় সোনাদানা বা টাকা করি কিছু নেই টেবিলের ড্রায়ারে আমার মানি ব্যাগ আছে তাতেও বেশি টাকা করি নেই তবে আপনি ওটা স্বচ্ছন্দে নিয়ে যেতে পারেন আমার রেস্ট ওয়াচটা দাবি করলে সেটাও আপনার হাতে তুলে দিয়ে ধন্য হব কিন্তু দয়া করে আমাকে যেন মারবেন না স্যার নড়াচড়া আর ফুঁস ফুঁস থেমে গিয়েছিল আমার কথা শেষ হওয়ার পর ঘাটের তলা থেকে কেউ যেন খেন খেনে গলায় বললো ম লজ্জাই এই যে দেখছি আমার চেয়ে অভিদু এই একটুতেই ভেঙে করে কেঁদে ফেলবে যেন আমাকে আবার স্যার স্যার করা হচ্ছে খবরদার আমাকে স্যার বলবে না বলে দিচ্ছি আগে বলবো না কিন্তু রাত দুপুরে আপনি আমার ঘাটের তলায় কী করছেন কি আপনি আমি যেই হয় তা নিয়ে তোমার মাথা ব্যথা কেসের আমি একটা জিনিস খুঁজছি পাচ্ছি না কাটের তলায় আপনার জিনিস আছে বুঝে থাকারই কথা কিন্তু গেল কোথায় তুমি ফেলে দিয়েছো নাকি কি জিনিস বলুন তো একটা ছোট্ট শিশি আগে আমি তো তেমন কোনো শিশি দেখিনি তুমি কবেই ঘর ভাড়া নিয়েছ প্রায় এক মাস হয়ে এলো বুঝেছি তাহলে হারাধরেরই কাজ বাকিটুকু অন্য কাউকে খাইয়ে দিয়েছে বেটার ছেলে মহা ধরিবাজ ক্রমে ক্রমে আমার সাহস বেড়ে যাচ্ছিল তাই জিজ্ঞেস করলাম আহারা কে বলুন তো হুম তোমাকে তার পরিচয় দিই আর তুমি তাকে পুলিশে ধরিয়ে দাও বাহ আমাকে অধবকাল হেব না হে ছোকরা আগে জাস্ট একটু কৌতূহল তা ঠিক আছে শিশিতে কি ছিল বলতে আপত্তি আছে নেই শিশুটা পেয়ে গেলে তোমাকেই একটুখানি খাইয়ে দিতাম আমার একজন সঙ্গীত দরকার বলেই তো ওটা খুঁজতে এসেছি হারাধনকে জিজ্ঞেস করতে হবে আর কাকে সাপ্লাই করেছে প্লিজ দাদা আপনার সঙ্গী হতে আপত্তি নেই কিন্তু জিনিসটা কি যা খেলে আপনার সঙ্গী হতে পারতাম বলবো আগে হারাধনকে জিজ্ঞাসা করে আসি তারপর একটু আদ্য ওর কাছে আছে কি না এই সময় আমার মাথা থেকে জানলার পাশ থেকে কেউ চাপা গলায় বলে উঠলো কেষ্টতা আছে নাকি খাটের তলার লোকটি খাপ্পা হয়ে বললো তুমি কে হেঁচোকরা আমাকে এখানে ডাকতে এসেছ সাবধানে মাথা একটু ঘুরিয়ে দেখলাম জানলার ওধারে একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে বললে ভুল হবে ভেসে আছে কারণ এটা তিনতলার একটা ঘর ওদিকে খাড়া দেওয়াল নেমে গেছে বুক ধরাস করে উঠলো ছায়া মূর্তিটা কেমন অদ্ভুত খিকি শব্দে হেসে উঠল আমি কেষ্টদার কেষ্টবাবু বললেন তোমার নাম এই কথা আছে করছিলাম কেষ্টদা আমরা তোমাকে খুঁজে খুঁজে হন্যে হয়ে শেষে এখানে এলাম পানুবাবু বললেন কেষ্টবাবু হয়তো শিশিটার খোঁজে গেছেন পানুবাবু কোথায় ওই চিলেখোটার ছাদে বসে আছেন তাকে ডেকে আনো তিনজনে বসে একটু আলোচনা করব। চোখের কোনা দিয়ে দেখলাম ছায়া মূর্তিটা উধাও হয়ে গেল এবার ডাকলাম কেষ্টদা মনে হচ্ছে আগেই কেষ্টদা বলে ডাকছো কেন হ্যাঁ ডাকার কাজ কর তবে তো কেষ্টদা বলে ডাকবে কি কাজ বলুন তো একটু ওয়েট করো ওরা দুজনে আসুক সে সেটার খোঁজখবর নিই তবে না শিশির ভেতরে যা আছে তা খেলে পরেই আপনি আমার কেষ্টদা হয়ে যাবেন মা তোমার মাথা আছে ছোকরা কিন্তু শিশিটা যদি না পাওয়া যায় তাহলে দেখো ভাইয়া যদি সত্যি তুমি আমাদের দলে ভিড়তে চাও শিশির দরকার অবশ্য হবে না আরও কত উপায় আছে তবে শিশির জিনিসটা বেস্ট তুমি টেরও পাবে না কি ঘটে গেল সে কি দাদা টেরও পাবো না কিন্তু ঘটবেটা কি করো না কাঠের তলায় যা বেড়ছে গরম এই সময় মনে হলো এবার দেশ নাই জেলে মোমবাতিটা দু ঘন্টা থেকে তিন ঘন্টাও জ্বলতে পারে কিন্তু টেবিলের দিকে হাত বাড়াতে সাহস হলো না একটু পরেই আমার মাথার দিকে জানলায় কেউ বলে উঠল কৃষ্ণবাবু আছেন না কেটে পড়েছেন কেষ্টুবাবু সারা দিলেন আসুন পানুবাবু কেটে পড়ার মতন অবস্থা হয়নি এখনো আরাধা অঞ্চলে এসে পানুবাবু বললেন আরে এখানে কে শুয়ে আছে দেখছি ওর ব্যাপারে একটু আলোচনা আছে কাঠের তলায় ঢুকে আলোচনা চলে না বেরিয়ে আসুন বিচ্ছিরি গরম লাগছে বটে কিন্তু বেরোতে তো ইচ্ছে করছে না কেন কোথাও এমন নিরুপদ্রব জায়গা নেই মনে হচ্ছে আজকাল সবখানেই লোকের ভিড় আপনারা দুজনেও এখানে থাকতে পারেন পুরনো জায়গায় পুরোনো কথা মনে করে আনন্দ পাওয়া যাবে একজন জলজান লোক মাথার উপর শুয়ে থাকবে অস্বস্তি হবে না বুঝি মোটেও না পানো বাবু এই ছোকরা খুব নিরীহ আর শান্ত দেখছেন না কেমন চুপচাপ শুয়ে আছে জেগে নেই তাই না দিব্যি জেগে আছে সে কি ও হারাধন কৃষ্টবাবু কি বলছেন শুনলে হারাধন বলল দেখি দেখি খাটের তলা থেকে কৃষ্টবাবু বললেন খামো কাউকে ভয় পাইয়ে দিও না বরং ওকে আমাদের সঙ্গী করে নিলে লেখা চোখে যায় পানুবাবু আসুন এখানে হারাধন এসো হে পানুবাবু বললেন হারাধন যাই তো যাক আমি যাচ্ছি না ঘাটের ছোকরাকে বিশ্বাস করা যায় না আজকাল ছেলে ছোকরাদের গতি বোঝা কটেন হারাধন বললো ঠিক বলেছেন পানুবাবু কেষ্টবাবু চটে গেলেন বেশ আসতে হবে না কিন্তু শিশিটা গেল কোথায় হারাথুন বললো তুমি খাওয়ার পর যেটুকু ছিল তার খানিকটা পানুবাবু খেয়েছিলেন বাকিটুকু কি হলো পানুবাবু বলুন পানুবাবু বললেন আমি চায়ের কাপে একটুখানি মিশিয়ে দিয়ে শিশুটা ছুঁড়ে ফেলে দিয়েছিলাম পরে দেখেছি নর্দমার ধারে একটা বেড়াল দাঁত বার করে পড়ে আছে বাকিটুকু সেই সবার করেছিল হারাধন বলে উঠল কৃষ্ণবা ওই সেই বেড়ালটা কৃষ্ণবাবু হুঙ্কার দিয়ে বললেন বেড়ালটাকে ধরো হারাধন আমি ছোকরার সঙ্গে আলাপ আলোচনা করে দেখি কিভাবে নেওয়া যায় পানুবাবু বললেন আলাপ আলোচনা কি আছে ছোকরা যদি নিরীহ শান্ত হয় ওকে ওই তো একটা সেলিং ফ্যান ঝুলছে চাই শুধু একটা শক্ত দড়ি ঘরেই পেয়ে যাবে হ্যাঁ আমার নাইলনের মজবুত দড়িটা এখনো আছে নিশ্চয় বৃষ্টিপাতটা দিনে ঘরে ভিজে কাপড় শুকোতে দিত কত ভালো দৌড়ে কি এই ফেলে দেবে এতক্ষণে আর্তনাদ করে উঠলাম না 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 হুড়ে বাবা আমি ফ্যান থেকে ঝুলতে পারবো না তারপরে বিদ্যুৎ এসে গেল টেবিল ল্যাম্পের সুইচ টিপে দিলাম অমনি খাটের তলা থেকে আমার মাথার পেছন দিয়ে কালো লম্বাটে একটা ছ্যা মূর্তি যেন পিছলে বেরিয়ে গেল মাথার দিকে ঠান্ডা হিম বাতাসের ঝাপটানি টের পেলাম এক লফে উঠে গিয়ে সময় চোখে পড়ল একটা কালো পাশের জানলা থেকে গেল বেড়াল একটা আম গাছ আছে আম গাছে কাকেরা বাসা করে বিড়ালটাকে ওই গাছের গরিব একদিন উঠতে দেখেছিলাম না কিন্তু এতক্ষণে মনে হলো ব্যাপারটা বুঝে গেছি তবে আগা গোড়া সবটাই নিছক দুঃস্বপ্ন কি না কে জানে আতঙ্কে গলা শুকিয়ে গিয়েছিল এক গ্লাস জল খেয়ে একটু সুস্থ বোধ করলাম তারপর টেবিল ল্যাম্পটা নামিয়ে খাটের তলা দেখে নিলাম খবরের কাগজগুলো এবং সুটকেসটা যথাস্থানে আছে তবে সুটকেসটা একটু যেন কাত হয়ে গেছে কিভাবে সেই রাত্রিটা কাটিয়েছিলাম সে আমিই জানি পরদিন সকালে দোতলার ফ্ল্যাটে আমার পরিচিত রামবাবুকে গিয়ে ধরলাম উনি তেতলার ওয়ান রুম ফ্ল্যাটটা আমাকে পাইয়ে দিয়েছিলেন বাড়ির মালিক তাঁর বন্ধু আমার পিড়িতে রামবাবু বললেন হ্যাঁ আজকাল ফ্ল্যাটটি খালি করে থাকে আসলে আপনার একটা মাথা গোজার জায়গা দরকার ছিল তাই ওই ফ্ল্যাটটাই বাধা দিয়ে বললাম কিন্তু আপনার একটু আভাস দেওয়া উচিত ছিল রামবাবু হাসলেন আপনাকে যদি বলতাম ওই ফ্ল্যাটে বাবু তারপর পানুবাবু শেষে বাবু, পটাশিয়াম খেয়ে আত্মহত্যা করেছেন আপনি কি ওখানে থাকতে রাজি হতেন তবে দেখুন ওরা আপনার কোনো ক্ষতি তো করেনি কি বলছেন লোডশেডিং আর একটু চললে ওরা আমাকে সিলিং ফ্যান থেকে ঝুলিয়ে ছাড়ত রামবাবু জিভ কেটে বললেন না না আমি আছি কি করতে আপনি ওদের কারো সারা পেলেই আমার নাম ধরে রাখবেন আমার নাম শুনেই ওরা পালিয়ে যাবে কেন বুঝলেন তো আমার নামে রাম সত্যটা আছে রাম নাম শুনলেই ওরা বুঝলেন তো বুঝলাম এবং সাহসও পেলাম যথেষ্ট কিন্তু কথা হচ্ছে খাটের তলায় শিশিটা পেয়ে গেলে ওরা আমাকে জোর করে খাওয়াতই আর আমি ভাবতে কম্প হচ্ছিল ভাগ্যের একটা কালো বেড়ালের ওপর দিয়েই ফাঁড়াটা গেছে তবে এখনই গিয়ে লাল রঙের নাইলনের দড়িটা পুড়িয়ে ফেলতেই হবে কিছু না জেনে পরের জিনিস ব্যবহার করা আমার মোটেও উচিত হয়নি আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার